এক নতুন সকাল নিয়ে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আজকের ভিডিওটা স্টার্ট করেছি একদম সকাল সকাল, এখনও ঘড়ির কাঁটায় 6টাও বাজেনি, আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আর তোমরা দেখতেই পেলে রাত্রিবেলায় গাছপালা হাওয়াতে যেগুলো পড়েছিল পাতা, সেগুলো আমি সকাল সকাল আর ঝাড় দিয়ে পরিষ্কার করব, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সকালবেলায় উঠলে কি বেশ মনটা খুব ভালো থাকে, কিন্তু প্রত্যেক দিন হয় না ওঠা অনেক কারণে, কিন্তু আর সকালে ঘুমটা ভেঙেছে, আমি দেখলাম খুব সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে, তাই আমি আর শুয়ে পড়লাম না। আর চলো বাড়ির কাজগুলো সেরে নিয়ে তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর চারপাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর সবুজে সবুজ, আমার তো খুব ভালো লাগে। নানা রকম পাখির ডাক, আর কোনো মানুষের সেরকম সাড়া শব্দ নয়, তুমি নিজের মতো বসে থাকো, কিছুক্ষণ গল্প করো, নিজের কাজ করো, আমার তো খুব ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে গাছে ঘুম থেকে উঠে যখন দেখি গাছে নানা রকমের ফুল ফুটেছে, তখন মনটা আমার যেন আনন্দে ভরে যায়। আর এই দেখো কলা গাছটাও কি সুন্দর লাগছে, দেখো চারপাশটা দেখো চুপচাপ পরিবেশ এখন, আর খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া। চলো বাকি তোমার সঙ্গে শেয়ার করছি। আর দেখো বাসি কাজ সারতে সারতেই চলে এসেছি বরের জন্য চা করব বলে, ও ডিউটি থেকে চলে এসেছে আর মেয়ে এখনও ঘুমোচ্ছে দেখো। আর আমি মাসি বাড়ি গেছিলাম, মাসি দেখলাম চায়ে তেজপাতা দেয়, তো টেস্টটা বেশ খুব সুন্দর একটু অন্যরকম লাগছে। তাই আমিও এবার বাড়ি থেকে এসে, মাসি বাড়ি থেকে এসে বাড়িতে এখন যখনই চা করতে বসছি ওই তেজপাতা দিয়ে চা করছি, আর খেতে বেশ ভালোও লাগছে। আর আমরা সকালবেলা সেরকম লাল চা খাই, মানে দুধ চা খাই না, কিন্তু দেখলাম আজকে অনেকটা দুধ ছিল, মেয়ের জন্য রেখে বরের জন্য আর আমার জন্য একটু দুধ চা করে নিলাম দেখো। আর চায়ের পর্ব শেষ হতে হতে মেয়ে দেখলাম ঘুম থেকে উঠে গেছে, ওকে নিয়ে ও আমার সঙ্গে চলে গেল ফুল তুলতে। আর দেখো বাগানে আমাদের কত রকমের ফুল ফুটে, আর তোমাদেরকে সেই ফুলগুলো আজকে শেয়ার করছি। আর এ বললাম না তোমাদেরকে আমার ফুল দেখলে কি লোভ লাগে। আর দেখো আমি কত রকমের ফুল তুললাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখছো যে চন্দন জবা গাছটা রয়েছে, ওর মধ্যে মাঝে মাঝে একটা দুটো করে লাল জবা ফোটে, কিন্তু গাছ একটাই। আমিও অবাক হয়ে যাই, কোনোদিন যেদিন ফুটবে সেদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আমার বাবা ভোলেনাথের জন্য বেলপাতা, আকন্দ ফুল, কলকে ফুল, এই দেখো নির্জন অপরাজিতা ফুল আমি পেয়েছি, খুব খুশি। আর আমার এই ফুলগুলো পেলে যেন মনে হয় আমার সারাদিনটা আজকে বেশ ভালোই কাটবে, আর ঠাকুরকে মনের মতো সাজাতে পারবো, পুজো করতে পারবো, এটাই আমার সব থেকে বেশি আনন্দ লাগে। আর আগে যেখানে থাকতাম সেখানে সেরকম ফুল টুল ছিল না, আর এখানে এসে প্রচুর ফুল, আমার এত ভালো লাগে। মানে সকালবেলায় উঠে আমার প্রথম কাজ হচ্ছে ফুল পারবো আর গাছে ফুল দেখবো, কোন গাছে কোন ফুল ফুটেছে। আর এই দেখো এই ফুলটা আমার মেয়ে কুড়িয়ে নিয়ে এসেছিলো, আর কি সুন্দর লাগছে না। আর এই ফুলটা আমি অনেকবার মানে মাথায় খোপায় গুঁজেছি, আমার খুব ভালো লাগে। আর এর মধ্যেই চলে এলাম, আজকে মনে পড়লো মেয়েটার নখটা কাটতে হবে, কাটাই হচ্ছে না, প্রচুর বড় হয়ে গেছে। আর নখ কাটার একটা না কাটার একটাই কারণ হচ্ছে নেল কাটারটা যে মেয়ে কোথায় রেখেছিল খুঁজেই পাচ্ছিলাম না কয়েকদিন ধরে। তার মধ্যে মেয়ের হাতে পায়ে, আমার হাতে পায়ে প্রচুর নখ হয়ে গেছিলো, তাই মেয়ের সঙ্গে গল্প করতে করতে কেটে নিচ্ছি ওকে নখগুলোর কাট।
চান তোমার কখন হবে ভাই?
সকালে একবার হয়ে গেছে গা ধোয়া।
আরেকবার করো, দুবার করতে হয় চান।
তো করিয়ে
করো না, একবারই করে ব্যাস, রান্না বান্না বসিয়ে দাও।
সকালবেলায় ঘুম থেকে উঠে একবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে মেয়ে উঠলো, তখন বিছানাটা ঝাড় দিয়ে দিলাম, মানে ঝাড়লাম, তখন আবার নোংরাপাতি বেরিয়েছে যেগুলো এক্সট্রা সেগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। আর মেয়েকে ব্রাশ দিয়ে দিয়েছি করতে, ও কিন্তু ফোনের সামনে বারবার করে দুষ্টুমি করছে আর আমাকে নানা রকমের প্রশ্ন করছে। আর আমার বর দেখো, বর সকালে এসে মানে বোতল আমি কোনো দিনই ভরি না, আর ও ঘুম থেকে ডিউটি থেকে এসে ওর একটাই কাজ হচ্ছে বোতলগুলো ভরে দেওয়া, কারণ জানে আমি বোতলে ভরবো না জল, আর ও বোতলে জল খেতে ভালোবাসে। আর এই দেখো আমি ঝাটপাট দিয়ে দিচ্ছি, এরপর মেয়েকে খাইয়ে দাইয়ে মেয়েকেও একটু পড়তে বসাবো। আজকে সকালে উঠেছি, বেশ ভালোই হয়েছে। সকালবেলায় উঠে যে এক্সট্রা কাজগুলো প্রত্যেক দিন হয় না বেলা করে উঠে, সেগুলো করবো বলে আজকে সকাল সকাল উঠেও গেছি, ঘুমটা হয়নি বলে। আর দেখো সকালে উঠে অনেক কিন্তু লাভ হয় না ঘুমিয়ে, আর একটু বেলা করে ঘুম উঠলে কিন্তু শরীরেরও সাথ দেয় না। আর এই দেখো অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, আর এখন ঘড়ির কাঁটায় মনে হয় 11টা বাজছে। আর এর মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট। আজকে দুপুরে রান্না বলতে কিচ্ছু করিনি, ভাত আর বেগুন ভাজা আর আলু ভাজা, আর বর নিয়ে এসেছিলো চিকেন, সে চিকেন রান্না করেছি। আর এর মধ্যেও আমার চান টান করে আর একবার পুজো দেওয়া হয়ে গেছে। সকাল থেকে তিনবার চারবার করে সারাদিনে আমার নাইটি চেঞ্জ করা হয়ে যায়। আর দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর অনেকটা বেলা হওয়ার কারণে আজকে ঠাকুরকে সেরকম জল প্রসাদও দিতে পারিনি, শুধু ধূপ দিয়ে ফুল দিয়ে পুজো করে নিয়েছি। আর বাবা ভোলেনাথকে আর মা তারা চরণগুলো ধুয়ে দিয়েছি। আবার চলে এসেছি বিকেলবেলা। দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া শেয়ার করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে খেতে গিয়ে আর কোনো ভিডিও করাও হয়নি। আর এখন হাজব্যান্ড যাচ্ছে ডিউটি, 6টা বাজছে, তাই ওকে দিয়ে দিয়েছি ভাত। আর ও বললো বেগুন ভাজা আলু ভাজা কিছু লাগবে না, তাই চিকেনটা দিয়ে দিয়েছি। আর যেহেতু রুটি নিয়ে যাচ্ছে না, একটু গরমটা পড়েছে, তাই বলেছে ভাতই দিয়ে দাও, তাই ভাতই ওকে দিয়ে দিয়েছি টিফিনের মধ্যে। আর এরপর পড়তে আসবে, আমি ওকে পড়াবো আর মেয়েকেও পড়তে বসাবো, সন্ধে দেওয়ার বাকি কাজগুলো আছে। আর মেয়েদের এই দেখো এঁঠো বাসন কয়েকটা রয়েছে, ওগুলো পরে ধোবো, এখন মানে আর শরীর দিচ্ছে না। চলো পরে তোমাদের সঙ্গে কি করছি না করছি শেয়ার করছি। আর দেখো এখানে কতগুলো বাসন আগেই ধুয়ে রেখেছিলাম দুপুরবেলায়। আর এইখানে মেয়ে চলে এসছে খেলতে, ওর সঙ্গে খেলা কাল আগের দিন খেলা করেছি, তাই আমাকে বলছে মা চলো খেলবো। আর এই সন্ধ্যাবেলাটা আমার একটুও সময় থাকে না, ওর হাজব্যান্ড ডিউটি যাবে, পড়তে আসবে, নানা রকম কাজ থাকে, তাই ও নিচে একা খেলছে।
তুমি কি করছো বাবা?
আর আমি টুকিটাকি যে কাজগুলো সেগুলো সেরে নিচ্ছি। আর এর মধ্যে হাজব্যান্ড ডিউটি চলেও গেছে।
তুমি একা একা খেলা করছো?
হ্যাঁ,
আর এটা কি স্টাইল হয়েছে জামাটা, ওইখানটা এরকম গোজা?
কি হয়েছে তাহলে? এটা বড় হয়ে গেছে, পুরো নিচে চলে যাচ্ছে।
হ্যাঁ তো কি হয়েছে অসুবিধাটা? আর চুলগুলো মুখে পড়ছে।
ঠিক আছে, আর কি দাও,
কোথায় গেলে তুমি? চলো এবারে চলে এসো, অন্ধকার হচ্ছে, এসো।
তুমি আমার সঙ্গে খেলবে না?
আচ্ছা দাদা পড়ে যাক তখন খেলবো, ঠিক আছে?
তুমি তো অনেক দেরি করে দিলে পড়াতে।
বাবা আমি তো ঘুমাইনি, আমি দাদাকে বললাম তাড়াতাড়ি পড়তে আসতে, তুমি বলছো আমি দেরি করে দিলাম। করছে মনা,
কাকে মা?
ব্ল্যাক কালারটা ঠিক করে করো। সানটা তো দেখতে পাচ্ছি না, কোথায় সানটা? নিচে রাখো এখানে।
এখানে।
আর এই রংটা নিয়েছো, আর ওই রংটা,
হ্যাঁ,
আর একটা নতুন কালার পেন্সিল।
রামটা একটা বক্সায়।
আর এটা তো স্কুলের, নতুন দেওয়া হবে, এটা ঘরে ইউজ করবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর যেটা স্কুল থেকে নতুন পাবা ওইটা রেখে দেবে, এটা স্কুলে ইউজ করবে।
মা কি ড্রয়িং দেবে?
স্কুলে যা দেবে স্কুল থেকে কপি।
এমনি এমনি ড্রয়িং।
আর এইখানে আমি জুটের ব্যাগ নিয়ে বসে আছি সন্ধ্যাবেলায়। এই ব্যাগটাকে আজকে কমপ্লিট করতে হবে আমাকে।
আইয়ে আমি খুব মজা পাচ্ছি মা। দাঁড়াও,
এই দেখো বন্ধুরা, আর ওকে রিককে দিয়ে একটা চাউমিন আনা করলাম, আর মশার ধূপকাঠি, এত মশার উৎপাত থাকা যাচ্ছে না। আর কাটাতে লেখা আছে ফ্রি গিফট ইনসাইড। হাত বাঁচিয়ে হাত বাঁচিয়ে কাটবা।
দাঁড়াও, কোথা থেকে কাটবো?
আচ্ছা দাঁড়াও, আমাকে দাও, আমি কাটি। দেখো কি আছে ভেতরে।
দাঁড়াও,
আর তোমার ওই চুলটাতে একটা ক্লিপ দিতে পারছো না, সবসময় মুখটাই ঝুলছে।
তাহলে কি আছে? এবার দেখো ম্যাজিকগুলোকে বের করে দেবো। দেখো বের করে, দাঁড়াও দাঁড়াও, বের করছি তো।
আদৌ কিছু পেয়েছো কি?
আরে নিচে কি আছে
দেখো,
দেখবে?
ও মাই গড, এটা তোমার জিনিস? কই দেখি স্টিকার। খুশি? আর মুখ, চুলটা ছড়া মুখ থেকে।
ইয়ে
যাও এটা ড্র করো, যে আমি সন্ধ্যাটা দিয়ে দিই।
হ্যাঁ মা,
এখন সন্ধ্যাবেলায় আমি স্পিডভিলা 50 স্টার্ট হয়েছে, তো আমি দেখতে খুব ভালোবাসি, বিয়ের আগে থেকে দেখছি। তো এখানে মেয়ে সুন্দর সুন্দর স্মার্ট স্মার্ট মেয়ে এসছে, তো আমি মেয়েকে বলছি বাবা বড় হয়ে তুমি এরকম স্মার্ট হবে না। তো ছোটো ছোটো ড্রেস পরেছে, বলেছে, ও বলছে অমনি পরবো না। তো ও আমাকে কি আনসার দিল জানো? বলছে মা আমি অলরেডি অনেকটা বড় হয়ে গেছি। দেখি দেখি মুখটা দেখি, অলরেডি তুমি কতটা বড় হয়েছে।
মেয়েকে পড়ানো হয়ে গেছে, ছবি আঁকাও হয়ে গেছে, আর আমিও একটু টিভি দেখতে বসে গেছি। আর এমটিভিটা আমার ছিল না, এমটিভি অ্যাক্টিভ করেছি এটা দেখার জন্য, স্পিড ভিলা দেখার জন্যই। আর এখানে দেখো মেয়ে বললো ভাত আর খাবে না, রাত্রেবেলা চিকেনও খাবে না, ওর জন্য আমি আর মেয়ের জন্য একটু চাউমিন বানিয়ে নিয়েছি, এ দেখো। আর আজকে সেরকম কিছু আর শেয়ার করার নেই বন্ধুরা, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন এক ব্লগে।